আপনারা অনেকেই গত বেশ কিছুদিন ধরেই প্রশ্ন করতেছিলেন যে স্যার, প্রাইমারি শিক্ষক নিয়োগের অর্থাৎ সহকারী শিক্ষক নিয়োগের যে তৃতীয় ধাপের ফলাফল আটকে রয়েছে, সেই তৃতীয় ধাপের ফলাফলটা কবে নাগাদ প্রকাশ করা হবে। আবার এমন অনেকেই বলতেছেন যে যেহেতু বয়স শেষের দিকে, তো দ্রুত তৃতীয় ধাপের ফলাফলটা প্রকাশ করলে আমরা একটু আশ্বস্ত হতে পারি। তো তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে প্রাইমারি তৃতীয় ধাপের পরীক্ষার ফল সম্পর্কিত চূড়ান্ত আপডেট আপনাদের দেওয়া হবে। তার আগে চলুন প্রাইমারি শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ফল প্রকাশ সম্পর্কে মন্ত্রণালয় কি বলতেছে এবং সাধারণ শিক্ষার্থীরা কি বলতেছে সেই বিষয়গুলো একটু জেনে আসি। আপনারা জানেন যে গত বেশ কিছুদিন আগে থেকেই প্রাইমারি শিক্ষক নিয়োগের ফল প্রকাশ সম্পর্কে একটা মানববন্ধন চলতেছিল। তারই প্রেক্ষিতে মন্ত্রণালয় থেকেও একটা তথ্য দেওয়া হয়েছে। সে সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। প্রথমত চলুন জেনে নেই আসলে কালের কণ্ঠতে এই সম্পর্কিত একটা কলাম লেখা হয়েছিল, সেখানে কি লেখা হয়েছিল সেটি একটু জেনে আসি। সেখানে হেডলাইনেই লেখা ছিল, সাত দিনের মধ্যে প্রাথমিকের তৃতীয় ধাপের ফলাফল প্রকাশের আশ্বাস। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের অর্থাৎ ঢাকা ও চট্টগ্রাম বিভাগের ফল প্রকাশের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করছেন নিয়োগ প্রত্যাশীরা। তারা জানান, ফলাফল না নিয়ে তারা বাড়ি ফিরবেন না। পরে আগামী সাত দিনের মধ্যে ফল প্রকাশের আশ্বাসের কর্মসূচি প্রত্যাহার করেন তারা। রবিবার অর্থাৎ গত পঁচিশে আগস্ট সকাল দশটায় রাজধানীর মিরপুর দুইয়ে অবস্থিত প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা। চাকরি প্রত্যাশী মঞ্জুর এলাহি কালের কণ্ঠকে বলেন, তৃতীয় ধাপের নিয়োগ প্রত্যাশীদের সংখ্যা চল্লিশ হাজার একশো নিরানব্বই জন। এর মধ্যে অনেকের সরকারি চাকরিতে আবেদনের বয়স শেষ, অনেকের বয়স আগামী ছয় মাসের মধ্যে শেষ হবে। অন্যদিকে অধিদপ্তর থেকে তৃতীয় ধাপের ফল প্রকাশে বিলম্ব করায় নতুন নিয়োগ বিজ্ঞপ্তিও আটকে আছে। দুপুরে আন্দোলনকারীদের একটি প্রতিনিধি দলের সঙ্গে দেখা করেন অধিদপ্তরের মহাপরিচালক সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। সেখানে তারা আগামী সাত দিনের মধ্যে ফল প্রকাশের আশ্বাস দেন। সেই আশ্বাস মেনে নিয়ে বিকেল চারটায় কর্মসূচি প্রত্যাহার করেন আন্দোলনকারীরা। এর আগে গত দশ আগস্ট একই দাবিতে বিক্ষোভ করেন চাকরি প্রত্যাশীদের অপর একটি অংশ। সে সময়ও তাদের একই আশ্বাস দেওয়া হয়েছিল। তার মানে বিষয়টা হচ্ছে কি, প্রাথমিকের তৃতীয় ধাপের ফল প্রকাশ সম্পর্কে আপনারা যে আপডেটটা জানতে চাচ্ছিলেন সেই আপডেট সম্পর্কে অধিদপ্তর থেকেও কিন্তু একটা তথ্য দেওয়া হয়েছে যে আগামী সাত দিনের মধ্যে ফল প্রকাশ করা হবে। তবে এই সাত দিনের মধ্যে ফল প্রকাশের আগেও কিন্তু একটা সময় নিয়েছিল তারা, সেই সময়টাও কিন্তু তারা সেই সময়ের মধ্যে ফল প্রকাশ করেনি। সুতরাং সেই তারিখ অনুযায়ী যে সময়টা রয়েছে এই সময়ের মধ্যে যে আপডেটটা আসার কথা ছিল সে আপডেট কিন্তু এখন পর্যন্ত আসেনি। তার মানে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে এখনও পর্যন্ত যেহেতু কোনো আপডেট আসেনি ফল প্রকাশের, সুতরাং ফল প্রকাশ এই সাত দিনের মধ্যে যে তারা আলটিমেটাম দিয়েছিল সেই সাত দিনের মধ্যে তারা এই ফলটা প্রকাশ করতে পারতেছে না। এখন বিষয় হচ্ছে, যেহেতু এই সাত দিনের ভিতরে ফল প্রকাশ করতে পারতেছে না এবং মানববন্ধন যারা করেছিল তাদেরকে অলরেডি বাড়িতে ফিরিয়ে দেওয়া হয়েছে, এই বিষয়ে আসলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কী ভাবতেছে? তারা আসলে তাদের জায়গা থেকে খুব দ্রুতই এই তৃতীয় ধাপের ফল প্রকাশের যথাযথ চেষ্টা চালাচ্ছে। খুব শীঘ্রই তৃতীয় ধাপের ফল প্রকাশ করা হবে বলে আমাদের একটি সূত্রের মারফতে আমরা জানতে পেরেছি। তবে এই যে খুব দ্রুত, এই দ্রুততার ভিতর থেকে কতদিনের মধ্যে এই ফলটা প্রকাশ করা হবে সে সম্পর্কে মন্ত্রণালয় বা অধিদপ্তর থেকে নির্দিষ্ট করে কোনো তথ্য এখন পর্যন্ত দেওয়া হয়নি। তবে এটা ধারণা করা হচ্ছে সেপ্টেম্বরের পনেরো তারিখের আশেপাশে এই সময়ের মধ্যেই এই ফলটা প্রকাশ করা হতে পারে। তবে আপনারা এই বিষয়টাতে অবশ্যই আপডেটের সাথে থাকবেন, কারণ যে কোনো মুহূর্তে আসলে তারা একটা ডেট দিয়ে দিতে পারে, সেই ডেট অনুযায়ী তাদের রেজাল্টটা প্রকাশ পেতে পারে। তবে তাদের দৃষ্টিকোণ থেকে যেহেতু, তাদের জায়গা থেকে যেহেতু এখন পর্যন্ত ডেট প্রকাশ হয়নি, সুতরাং আপনারা যারা ডেট সম্পর্কে জানতে চাচ্ছিলেন তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা আরও একটু ধৈর্য ধরুন, খুব শীঘ্রই ডেট প্রকাশ করা হবে। যেহেতু এই তৃতীয় ধাপের পরীক্ষার কার্যক্রম দীর্ঘদিন ধরে চলতেছে এবং তার উপরে এটা আবার ফির রেজাল্ট প্রকাশের ক্ষেত্রে আইনি কিছু বাধাও ছিল, সে বাধাগুলো যেহেতু অতিক্রম করেছে, সুতরাং খুব শীঘ্রই তৃতীয় ধাপের পরীক্ষার ফল প্রকাশিত হবে। পাশাপাশি খুব শীঘ্রই চেষ্টা করবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় তারা নতুন করে সার্কুলার ছাড়ার জন্য। অর্থাৎ তৃতীয় ধাপের ফল প্রকাশিত হওয়ার পর তৃতীয় ধাপের নিয়োগ কার্যক্রম শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই আবার নতুন করে প্রাইমারির নতুন সার্কুলার প্রকাশ করা হবে। তো আপনারা একটু ধৈর্য ধরে থাকুন, তাহলে দেখা যাবে যে কিছু সময়ের মধ্যেই হয়তোবা এই ফলটা প্রকাশ পাবে। যেহেতু দেশের পরিস্থিতি খুব একটা স্বাভাবিক নয়, এই সময় আসলে খুব একটা আন্দোলনে যাবেন না। এই সময় আন্দোলনে গেলে আসলেও সেটা দেশের জন্য ভালো হবে না, আর এটা কোনো যৌক্তিক বিষয় হবে না। যেহেতু যাদের বয়স শেষের দিকে তারা একটা বিষয় মাথায় রাখবেন, আপনারা হয়তো বা বয়সের যে সীমাটা আছে তিরিশ বছর পর্যন্ত, এই সীমাটা আপনাদের একটু হয়তো বা বৃদ্ধি পাবে, হয়তো হয়তো এটা বত্রিশ পর্যন্ত যাইতে পারে। আপনারা জানেন যে পঁয়ত্রিশ বছর পর্যন্ত চাকরিতে প্রবেশের বয়সসীমা করার জন্য মানববন্ধন বা বিভিন্ন কর্মসূচি কিন্তু অলরেডি চলতেছিল। তো তাদেরকেও একটা আশ্বাস দেওয়া হয়েছে, তারা তাদের জায়গা থেকে যেহেতু বলা হচ্ছে যে এটা পঁয়ত্রিশ করা হোক, পঁয়ত্রিশ করা হোক, তো সরকার আসলে পঁয়ত্রিশ না করলে অন্তত বত্রিশ এরকম একটা মাঝামাঝি জায়গাতে চলে আসবে। সুতরাং যাদের বয়স শেষের দিকে আছে তাদেরকে বলবো যে আপনারা বয়স নিয়ে খুব একটা দুশ্চিন্তা করবেন না, বয়স আপনাদের এমনিতেও বেড়ে দেওয়া হবে, এরকম এক এরকম তথ্যই আমরা এখন পর্যন্ত পেয়েছি। সুতরাং আপনারা একটু ধৈর্য ধরে সময় নিয়ে আসলে অপেক্ষা করুন, খুব শীঘ্রই ইনশাল্লাহ তৃতীয় ধাপের পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করা হবে। যারা এই ভিডিওর মাধ্যমে আমাদের চ্যানেলে প্রবেশ করেছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যে কোনো ধরনের চাকরির আপডেট এবং বিভিন্ন প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাতে পারেন এবং আমাদের সাথেই থাকতে পারেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।